জয় বাঙালি। good morning দর্শক বন্ধুরা, সেই সঙ্গে বাঙালি বন্ধুদের জানাই সুপ্রভাত। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। আজ 2024 ২রা জুলাই, ১৭ই আষাঢ়। আপনাদের প্রত্যেকের দিন আজকে শুভ হোক। আপনারা যে যার কর্মে গন্তব্যস্থলে যাতে সুস্থ সুন্দরভাবে পৌঁছন। আপনাদের আজকের দিনটি শুভ হোক, আপনাদের আজকের যাত্রাপালা শুভ হোক। সেই সঙ্গে আমাদের প্রতিটি অনুষ্ঠান আপনারা মন দিয়ে শুনতে থাকুন। আজ আপনাদের অগ্রিম একটি বিষয় এই good morning বার্তায় জানিয়ে রাখছি। আমাদের আগামী যে অনুষ্ঠান আসতে চলেছে, অর্থনৈতিক পরমাণু বোমা। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, যে পরমাণু বোমায় সারা বিশ্ব ত্রস্তত, অর্থাৎ যে পরমাণু বোমায় বিশ্ববাসীর শেষ হয়ে যেতে পারে, কিন্তু আমরা পরমাণু বোমা তৈরি করছি বিশ্ববাসী যাতে বাঁচতে পারে।